नीतीश जी के नेतृत्व में जंगल राज, वो दर, वो दौर अब इतिहास बन चुका है, पीछे छूट रहा है।
যে জঙ্গলরাজের ভয় দেখিয়ে আর্থসামাজিক উন্নয়ন ও বেকারত্বের মতো সমস্যাগুলোকে পিছনে ফেলে বিহারে নীতিশ বিজেপি NDA জোট কামব্যাক করলো বা ক্ষমতায় ফিরল, সেই ক্ষমতায় ফেরার প্রথম রাতে রাতভর ভারতীয় জনতা পার্টির ক্যাডারদের তাণ্ডবে বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের একশোরও বেশি ঘরবাড়ি ভাঙচুর হলো। না, সে খবর গদি মিডিয়া দেখাবে না, কারণ তাদের এক্সিট পোল মিলে গিয়েছে, সুশাসনবাবু কামব্যাক করেছে। তারা এখন লেট নাইট পার্টির ক্লান্তি দূর করতে বিদেশি বিছানায় শীত ঘুম দিচ্ছে। আর তার উপরে নীতিশ কুমারকে টপকে গিয়ে একশো এক আসনে প্রতিদ্বন্দ্বিতা করে পঁচানব্বই আসনে নিজেদের জয় সুনিশ্চিত করে বা ছিনিয়ে এনে বর্তমানে ভারতীয় জনতা পার্টি বিহারের সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসাবে উঠে এসেছে। আর যেখানে ভারতীয় জনতা পার্টি সিঙ্গেল লার্জেস্ট পার্টি, সেখানে বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের ঘরবাড়ি ভাঙচুর, এ তো আমবাদ মশাই।
গেরুয়া ঝড়ে ধরাশায়ী মহাগঠবন্ধন। ভারতের ইতিহাসে এমন স্ট্রাইক রেট কোনো নির্বাচনে কোনো দলের নেই। এখনও পর্যন্ত বিহারের ভোটের যা হিসেব, তাতে তথ্য বলছে চুরানব্বই দশমিক পাঁচ নয় শতাংশ আসনে জয় এসেছে, অর্থাৎ প্রায় পঁচানব্বই শতাংশ। একশো একটি আসনে লড়ে বিজেপির দখলে পঁচানব্বই আসন। সেখানে শরিক জেডিইউ লড়েছিল একশো একটি আসনে। জেডিইউ এর প্রার্থীরা চুরাশিটি আসনে এগিয়ে রয়েছে বা জয় এসেছে, অর্থাৎ স্ট্রাইক রেট চুরাশি দশমিক এক পাঁচ শতাংশ।
দু হাজার উনিশে প্রবল মোদি ঝড়েও ভারতীয় জনতা পার্টির সেন্ট্রাল স্ট্রাইক রেট ছিল আটষট্টি শতাংশ, সিক্সটি এইট পার্সেন্ট। এমনকি ভারতীয় জনতা পার্টির মডেল স্টেট গুজরাট, বিজেপির মডেল স্টেট গুজরাট, যেখানে তারা প্রায় তিরিশ বছরেরও বেশি শাসন করছে, সেই তিরিশ বছরেরও বেশি শাসনকালে তাদের সর্বোচ্চ স্ট্রাইক রেট বাহাত্তর শতাংশ। কিন্তু একটা কুড়ি বছর ধরে চলা শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, আইন শৃঙ্খলার অ্যান্টি ইনকামবেন্সিতে জর্জরিত সরকার কিভাবে চুরানব্বই শতাংশ স্ট্রাইক রেট নিয়ে কামব্যাক করতে পারে, এটাই এখন রাজনৈতিক মহলের সব থেকে বড় প্রশ্ন হয়ে ঘুরে বেড়াচ্ছে।
पैंसठ लाख वोट काटे, सोलह लाख आवेदन आया और इक्कीस लाख नाम जोड़ दिए। तो ये करिश्मा ज्ञानेश कुमार जी किए हैं, तो इसलिए पूरा श्रेय ज्ञानेश कुमार जी को जाता है। उनको बधाई और शुभकामनाएं। ये।
গতকালকের প্রতিবেদনে আমি আপনাদের জানিয়েছিলাম, নির্বাচন কমিশনের কাছে এসআইআর এর সময় নতুন নাম তোলার জন্য বিহারে আবেদন জমা পড়েছিল ষোলো লক্ষ তিরানব্বই হাজার। কিন্তু এসআইআর পরবর্তী নির্বাচন কমিশন ফাইনাল লিস্ট বার করার পর দেখা যাচ্ছে সেখানে নতুন নাম উঠেছে একুশ লক্ষ তিপ্পান্ন হাজার। অর্থাৎ জ্ঞানী জ্ঞানেশ কুমারজি এসআইআর নামক পরিচ্ছন্ন স্বচ্ছ নির্বাচনী ভোটার তালিকাতে মাত্র চার লক্ষ ষাট হাজার ভুয়ো ভোটার ঢুকিয়েছিল বিহারে। আর যে কারণে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ মোট ভোটারের জায়গায় নির্বাচনের সময় বিহারে ভোট পড়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ।
मतदाताओं की संख्या लगभग seven point four two crore है, जिसमें कि मेल तीन पॉइंट नौ दो और फीमेल तीन पॉइंट पाँच करोड़ हैं। मतदाताओं की संख्या लगभग
Seven point four two crores है।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ওকে জ্ঞানেশ কুমারজি, তার মানে আপনার কথা অনুযায়ী বিহারে মাত্র মোট ভোটারের থেকে তিন লক্ষ ভোট বেশি পড়েছে। ঠিক আছে, হতেই পারে, কোনো ব্যাপার নেই। শিব ঠাকুরের আপন দেশে নিয়মকানুন সর্বনেশে। আমি ছষট্টি দশমিক সাতষট্টি শতাংশ যে ভোট প্রদান হয়েছে সেই অঙ্কে আসছি না, কিন্তু তারপরেও ভারতীয় জনতা পার্টি ও জেডিইউ এমন পঁয়ষট্টিটা আসনে জয়লাভ করেছে, পঁয়ষট্টিটা আসনের সেই জয়ের ব্যবধানের অঙ্ক যদি এক জায়গায় করা যায় বা মেলানো যায়, তাহলে তারপরেও দেখা যাচ্ছে তারা তিন লক্ষের গণ্ডি বা অঙ্ক পার হতে পারেনি। তার মানে খুব সহজ, ভারতীয় জনতা পার্টি ও নীতিশ কুমারের জেডিইউ যে আসন পেয়েছে বিহারে থেকে, তার মধ্যে এই জ্ঞানী জ্ঞানেশ কুমারের চার লক্ষ ষাট হাজার ভুয়ো ভোটার ঢোকানো এবং তিন লক্ষ ওভারপোল হওয়ার কৃতিত্ব আছে। কারণ ভারতীয় জনতা পার্টি ও জেডিইউর পঁয়ষট্টিটা আসনের জয়ের ব্যবধান তিন লক্ষের গণ্ডি পার হচ্ছে না। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি ও জেডিইউকে পঁয়ষট্টি আসন ভুয়ো ভোটার ঢুকিয়ে উপহার করেছে আমাদের বিশিষ্ট নির্বাচন কমিশনার জ্ঞানী জ্ঞানেশ কুমার জি।
चुनाव आयोग को साझा करनी चाहिए क्या?
साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
অর্থাৎ হিসাব একেবারে সোজা, ভারতীয় জনতা পার্টির পঁচানব্বই এবং জেডিইউ বা নীতিশ কুমারের চুরাশি, মোট একশো যে উনআশি আসন তারা পেয়েছে সম্মিলিতভাবে, সেই একশো উনআশি আসন থেকে যদি এই জ্ঞানী জ্ঞানেশ কুমারের কন্ট্রিবিউশন করা পঁয়ষট্টি আসন বাদ যেত বা বাদ হতো, তাহলে তো ভারতীয় জনতা পার্টি ও নীতিশ কুমারের জোট একশো চোদ্দোতেই অংশায় হয়ে যেত। আর বাকি পড়ে থাকা NDA শরিক দলগুলো তারা তো এমনিতেই পাল্টি মারত, নীতিশ কুমারের দরকার হতো না। হাসতে হাসতে মহাগঠবন্ধন বিহারে সরকার করতো, যেটা কেবলমাত্র সম্ভব হয়নি এই নির্বাচন কমিশন জ্ঞানী জ্ঞানেশ কুমারজির জন্য।
चुनाव आयोग अब चुनाव आयोग नहीं रह गया है, वो गोदी आयोग रह गया। अब बीजेपी का पार्टी का जो सेल होता है वैसे चुनाव आयोग जो है काम कर रहा है।
তেজস্বীবাবু, এখন আর এসব কথা বলে লাভ নেই, কারণ নির্বাচন কমিশন যখন এসআইআর এর ফাইনাল তালিকা বের করার পরেও ভোটার তালিকাতে চার লক্ষ ষাট হাজার ভুয়ো ভোটার ঢুকিয়ে দিয়েছিল, তখন আপনারা কি করছিলেন? কেন তখন আপনারা প্রতিবাদ করেননি? কেন সেটা নিয়ে নির্বাচন কমিশনকে চেপে ধরেননি? বা নির্বাচন চলাকালীন যখন নীতিশ সরকার বা বলা চলে জেডিইউ সরাসরি মহিলাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে পাঠিয়েছিল, তখন এই নির্বাচনী বিধি লঙ্ঘন নিয়ে কেন নির্বাচন কমিশনকে আপনারা ঘিরে ধরেননি? আর তার থেকেও বড় কথা, প্রথম দফা নির্বাচনের পর যখন বিহারের বিভিন্ন প্রান্ত থেকে বস্তা বস্তা ভিভিপ্যাট উদ্ধার হচ্ছে, তখন কেন আপনারা লেজ নাড়েননি? যখন স্ট্রং রুমে যেখানে ব্যালট সংরক্ষিত আছে সেখানে রাতের বেলায় বারবার দিনের পর দিন ক্যামেরা অফ হওয়ার ছবি উঠে আসছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, তখন আপনারা কেন শীত ঘুমেছিলেন? তখন কেন আপনারা কোনো কথা বলেননি? কেবল প্রচারে ঝড় তুলে উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে আপনারা যদি ঘুমিয়ে পড়েন, আপনারা যদি ভোট করাতে না পারেন, আপনারা যদি ভোট রক্ষা না করতে পারেন, প্রাপ্ত ভোট স্ট্রং রুম যদি রক্ষা না করতে পারেন, তাহলে তার পরিণাম যা হওয়ার তা তো আপনাদের বর্তমানে ভুগতে হচ্ছে। এখন হয় আগামী পাঁচ বছর মুখে আঙুল ঠুসে বসে থাকুন, আর না হলে বর্তমান থেকে শিক্ষা নিয়ে কিভাবে ভারতীয় জনতা পার্টি নামক মানি পাওয়ার, মাসেল পাওয়ার ও কমিশন পাওয়ার শক্তির সঙ্গে লড়াই করবেন তার প্রস্তুতি নিন।
দু হাজার ছাব্বিশের নির্বাচন এ বাংলায় হতে আর বেশি দিন দেরি নেই। বিহারের আজকের এই ফলাফল রাজ্যের মানুষকে কি ভাবাচ্ছে?
ও তো খুব পরিষ্কার, একবারে আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে এবং আমরা জানতামও এই জিনিস হবে।
अच्छा
এবারে গঙ্গা মাই কি জয়, তো প্রধানমন্ত্রী বলেই দিয়েছেন যে একবারে গঙ্গা, পবিত্র গঙ্গা, তাতে সব আবর্জনা পরিষ্কার করে দেবে এবং পরিষ্কার হয়ে চলে যাবে এবং বাংলাও পরিবর্তন হবে।
अच्छा।
এটা সময় এসে গেছে, আর বেশি সময় নেই।
मजा नहीं आ रहा है।
দল তৃণমূলের পক্ষ থেকে আজকে দাবি করছেন যে বিহারের নির্বাচনের ফলাফল এ রাজ্যে কোনোভাবে প্রভাব পড়বে না।
ওরা খুব নাবালক ওরা।
কি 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 আরেকবার বলুন।
আমরা আমি কোনো গুরুত্ব দিই না ওর কথার, এসব কথার গুরুত্ব কখনোই দিই না। এগুলো নাবালকের মতো কথাবার্তা। পরিবর্তন অবশ্যম্ভাবী।
ওরে বাবারে, গতকাল ছেলে আর আজ বাবা, বাংলায় পরিবর্তন অবসম্ভাবী, মানে একেবারে ফুল চার্জ। বিহারের জয় দেখে পশ্চিমবাংলার নেতারা বঙ্গজয়ের স্বপ্ন দেখছে। স্বাভাবিক জিনিস, স্বপ্ন দেখার তো কোনো মানে নেই এবং স্বপ্নের পোলাওতে ঘি ঢালতে কোনো বাধাও নেই। কিন্তু ভারতীয় জনতা পার্টির বাংলার নেতারা হয়তো ঠাওর করতে পারছে না বা বুঝতে পারছে না বিহারে নীতিশ কুমারের জেডিইউ বা NDA জোট ঠিক যে যে ইস্যুগুলোকে সামনে রেখে যে যে কারণে কামব্যাক করেছে, পশ্চিমবাংলায়ও আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায় সেই সেই কারণ সেই সেই ইস্যুতেই কামব্যাক করবে। কারণ এক, মহিলা স্বনির্ভর প্রকল্প ও ডাইরেক্ট বেনিফিশিয়ারি স্কিম। যে ডাইরেক্ট বেনিফিশিয়ারি স্কিম ও মহিলাদের অ্যাকাউন্টে সরাসরি মানি ট্রান্সফার বিহারে কিন্তু নীতিশ কুমারের জেডিইউকে ব্যাপক সাফল্য দিয়েছে। আর বিহারের নীতিশ কুমারের সেই সমস্ত ডাইরেক্ট বেনিফিশিয়ারি স্কিম বা প্রকল্পের তুলনায় বর্তমানে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের হাতে অন্তত গুনে গুনে পঞ্চাশটার বেশি স্কিম রয়েছে। দুই, সুশাসন। পশ্চিমবাংলায় চৌত্রিশ বছরের বাম শাসনের বিভীষিকা এবং বর্তমানে ভারতীয় জনতা পার্টির উত্তরপ্রদেশের বুলডোজার মডেলের তুলনায় পশ্চিমবাংলার বাঙালিদের কাছে আমার মনে হয় একশো শতাংশ বেশি ভালো তৃণমূল বা মমতা সরকারের শাসন।
তিন মুখ, বিহারে NDA জোট কিন্তু নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করে বা মুখ্যমন্ত্রী প্রজেক্ট ঘোষণা করে দিয়ে বিহারবাসীর সাধারণ জনগণের মধ্যে একটা স্পষ্ট ছবি তুলে ধরতে পেরেছিল, যেটা কিন্তু এই পশ্চিমবাংলার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কাছেও আছে। কিন্তু সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে ভারতীয় জনতা পার্টির মুখে শুভেন্দু অধিকারী, তাহলে তো আদি নব্য বিজেপির যে ক্যালকুলেশন, সেই আদি নব্য বিজেপির ক্যালকুলেশনই ভারতীয় জনতা পার্টিকে ডোবাবে, অন্য কারোর দরকার লাগবে না। চার, সংগঠন, সংগঠন বিহারে ভারতীয় জনতা পার্টি বা জেডিইউর যতটা স্ট্রং, তার তুলনায় হোল্ড পশ্চিমবাংলা জুড়ে ভারতীয় জনতা পার্টির থেকে তৃণমূল কংগ্রেসের সংগঠন একশো গুণ বেশি মজবুত এবং অনেক বেশি স্ট্রং। আর পাঁচ, ভোট চুরি। নির্বাচন কমিশন জ্ঞানী জ্ঞানেশ কুমার বিহারে যে খেলা দেখাতে পেরেছে না, পশ্চিমবাংলার ক্ষেত্রে সে খেলা জ্ঞানেশ কুমার ও নির্বাচন কমিশন দেখাতে পারবে না। কারণ পশ্চিমবাংলার জনগণ শিক্ষিত, পশ্চিমবাংলার জনগণ রাজনৈতিক সচেতন, বিহারের মতো অশিক্ষিত মূর্খ নয়। আর কেবলমাত্র পশ্চিমবাংলার জনগণ নয়, রাজনৈতিক দল নয়, আজ বিএলওরা খোদ নির্বাচন কমিশনের বিরুদ্ধে নির্বাচন কমিশনের দ্বিচারিতা এবং নির্বাচন কমিশনের ঘাবলা নিয়ে আন্দোলন করে পথে নেমেছে। হ্যাঁ, বিহারে ভারতীয় জনতা পার্টি খুশি করতে বা ভারতীয় জনতা পার্টিকে জয়লাভ করাতে নির্বাচন কমিশন ফাইনাল ভোটার লিস্টের এসআইআর এর ফাইনাল ভোটার লিস্টের তালিকায় যে চার লক্ষ ভুয়ো ভোটার ঢুকিয়েছে, এই পশ্চিমবাংলার মাটিতে চার লক্ষ তো ছাড়ুন, চারটে যদি ভুয়ো ভোটার ঢোকায়, তাহলে এই বাংলার মাটিতে নির্বাচন কমিশন যে খেলা দেখবে তাতে বাকি জীবনটা জ্ঞানী জ্ঞানেশ কুমারের বাংলা আতঙ্কে কাটাতে হবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।